যতনে রতন মিলে, এই কথাটা একদম চিরসত্য। ডিম পাও কেমন?
মাশাল্লাহ, এখনো চারটা করে ডিম পাই।
দুই বছরের বেশি হয়েছে এই চারটা লেয়ার আপনারা দেখতে পারতেছেন, এদের থেকে এখনো ভালো পরিমাণ ডিম পাওয়া হচ্ছে। এত ভালো ডিম পাওয়ার একটাই কারণ, সঠিকভাবে যত্ন নেওয়া। আপনি যদি এদেরকে সঠিকভাবে যত্ন নিতে পারেন ভাই, এরা আপনাকে লাভ করে দেবে। দুই বছরের বেশি হয়েছে আমার বাহিরের দোকান থেকে ডিম কিনে খাওয়া লাগতেছে না, আমার পারিবারিক পুরা ডিমের চাহিদাটা এই চারটা মুরগি পূরণ করতেছে। এই মুরগিগুলোকে পানির সাথে কোনো রকম অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না। আমি যে ডিমটা খাচ্ছি, আমার পরিবারকে খাওয়াচ্ছি, অ্যান্টিবায়োটিক মুক্ত একটা ডিম। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ উপদেশ দিই। আপনি ধরেন মুরগি পালন করতে চাইতেছেন পাঁচশো, কিন্তু আপনি সঠিকভাবে যত্ন নিতে পারবেন না, তাহলে ভাই দুইশো মুরগি পালন করেন। আপনি যদি সঠিকভাবে যত্ন নিয়ে দুইশো মুরগি পালন করতে পারেন, আপনার পাঁচশো মুরগির প্রফিট হবে। আপনি বছরে বছরে বাচ্চা নিলেন, কিন্তু বাচ্চাকে মানুষ করতে পারলেন না, তাহলে ভাই বছরে বছরে বাচ্চা নেওয়ার দরকার নাই। দুই তিন বছর পর পর বাচ্চা নেন, যেই কয়জন বাচ্চাই নেন সঠিকভাবে মানুষ করার চেষ্টা করেন। মুরগি পাঁচশো পালন মানে বাজার অনেক ভালো, পাঁচশো মুরগি তুললে অনেক টাকা লাভ হয়ে যাব, কিন্তু আপনি সঠিকভাবে যত্ন নিতে পারবেন না, তাহলে এই কাজটা বাই করবেন না। দুইশো তুলেন, দুইশোকে সঠিকভাবে যত্ন নেন, দুইশো মুরগি দিয়েই আপনি পাঁচশো মুরগির প্রফিট করতে পারবেন। সঠিকভাবে যত্ন নিলে মুরগির মর্টালিটি পার্সেন্টেজ হবে না, মুরগির রোগবালাই কম হবে, রোগবালাই কম হলে মেডিসিন খরচ কম লাগবে। এই যে এই খরচগুলো কমে আসবে শুধু সঠিক সময়ে সঠিকভাবে যত্ন নেওয়ার। আমরা কিন্তু এই জিনিসগুলো অনেকেই গুরুত্ব দেই না। মুরগি পালতে পারবো দুইটা, তুইলালাই মনে করেন যে ছয়টা, বাজার ভালা লুভে পইরা, তো এই কাজগুলো করা যাবে না।